আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাটির চুলায় মুরগির গোশ রান্নার রেসিপি। তাই প্রথমেই নুন ও হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়ো দিয়ে মুরগির গোশটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার একে একে মুরগির গোশগুলো তেলের ভিতর দিয়ে দিলাম, ভেজে নিব। মুরগির গোশটা ভেজে নিলে একটু ভালোই হয়, খেতেও স্বাদ হয়, দেখতেও সুন্দর হয়। মাটির চুলার রান্নার স্বাদটাই অন্যরকম, যারা যারা খেয়েছে তারা হয়তো বুঝতে পারবে। এবার আমি গোশগুলো উল্টে নিব। এক সাইড হয়ে গেছে, সব গোশগুলো উল্টে নিয়েছি। এবার সব তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম রসুন বাটা এবং সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তেলের মধ্যে কতক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়া কম হয়েছিল, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশিই লাগে মুরগির গোশে। কষানো হয়ে গেছে। এবার মুরগির কিছু অংশ পা এবং চামড়া, এটা ভাজা ছাড়াই ছিল, তা কষিয়ে নিয়েছি। এবার সাথে আলুগুলো দিয়ে দেব। টুকরো করা আলুগুলো ধুয়ে রেখেছিলাম। মাটির চুলায় মুরগির গোশ রান্নায় আলুটা না দিলেই না। একদিকে কষাচ্ছিলাম, অন্যদিকে আর এক হাত দিয়ে চুলায় জাল দিচ্ছিলাম। মাটির চুলায় পাতা দিয়ে জাল দেওয়াটা খুবই কষ্টের। এবার গোশগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা গোশগুলো একটু পরেই দিতে হয়, না তো ভেঙে যায়। কষানো হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ গোশটা ভেজে রেখেছিলাম। আলুটাও কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিচ্ছি, প্রায় হয়ে আসছে। এই যে তৈরি হয়ে গেল মুরগির গোশ রান্নার রেসিপি। খুবই মজার ছিল খাবারটা। তখন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।